ইয়েলবং নর্থ বেঙ্গলের হিডেন প্লেস, যেখানে রয়েছে পশ্চিমবঙ্গের একমাত্র রিভার ক্যানিয়ন। পাথর আর জঙ্গলে ঘেরা রঙিন প্রজাপতির দেশ এই ইয়েলবং। কালিম্পংয়ের পাহাড়ি টিলা, ঘন জঙ্গলের মধ্যে অফবিট লোকেশন লুকিয়ে আছে এই সিক্রেট ভিলেজ। রাস্তাটা কিন্তু সহজ নয়, প্রায় দু থেকে তিন ঘন্টা পাথুরে রাস্তায় ট্রেকিং করে ক্লান্ত হয়ে গেলে আপনি খেতে পারেন ঝর্ণার জলও। এখানে কয়লার খনিও পাবেন, যেটা ট্রেজার হান্টের থেকে কিছু কম নয়। চলুন আজকে আপনাদের নিয়ে যাই Yelbong, the secret place of North Bengal.
Welcome to Yelbong. আজকে আমি বেরিয়ে পড়েছি একটা অফবিট ডেস্টিনেশনের জন্য। জায়গাটার নাম ইয়েলবং। ইয়েলবং নর্থ বেঙ্গলের one and only and most popular river canal. সেই জায়গাটা কিন্তু দারুণ অ্যাডভেঞ্চারাস। তো আজকের বাইক নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আপনারা যদি বাইক নিয়ে বা গাড়িতে করে ইয়েলবং যেতে চান, কীভাবে যাবেন আর সেখানে গিয়ে অ্যাডভেঞ্চারাস কী কী জিনিস দেখতে পাবেন, পুরো ডিটেলসটা আজকের এই ভিডিওতে শেয়ার করবো। এর আগে অনেকগুলো অফবিট জায়গা অলরেডি আমরা এক্সপ্লোর করেছি, সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকের আমরা যাবো ইয়েলবংয়ে, আর ইয়েলবং এর অ্যাডভেঞ্চার ট্রিপ আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সকাল সকাল বেরিয়ে শিলিগুড়ি থেকে সেবক আর সেবকের করোনেশন ব্রিজ হয়ে আমরা এগিয়ে চললাম বাগরাকোট যাওয়ার উদ্দেশ্যে।
ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা, আর একটু বেলা করেই বেরিয়েছি। আজকের সেবক রোড হয়ে করোনেশন ব্রিজ হয়ে আমরা ডান দিক দিয়ে যাব। রাস্তাটা কিন্তু আমার কাছে অনেকটাই অজানা, তাও জিজ্ঞেস করতে করতে যাবো। আর আপনাদেরকেও বলবো, যদি আপনারা বাইক নিয়ে বা বাসে করে বা গাড়িতে করে ইয়েলবং যেতে চান তো কীভাবে যাবেন, কতটা সময় লাগবে, কি কি চ্যালেঞ্জেস ফেস করবেন, পুরো ডিটেলসটা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা দারুণ লাগবে। অন্যান্য অফবিট জায়গার মতন এটা কিন্তু আরও বেশি অফবিট।
তো আমরা এখন এসে গেছি বাগড়াকোট বাজার, আর এখানে মিনা মোড় যেটা লেখা রয়েছে এখান থেকে লেফট নিতে হবে মেন রোড থেকে। সামনে একটা রেল গেট, এটা পেরিয়ে সাত কিলোমিটার যেতে হবে, তারপরে নিচের দিকে রাস্তা। তো এটা আমার জানা ছিল না, আমি গরুবাথান হয়ে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু গরুবাথানের অনেক আগে মানে ওদলাবাড়ির অনেক আগেই এই মিনা মোড়টা আসবে, মিনা মোড় থেকে বাঁদিক নিতে হবে। তো এখানে একটা বড় হাইওয়ে টাইপের রাস্তা রয়েছে, তো এত ভিতরে এত বড় রাস্তা এক্সপেক্ট করিনি। তো দেখুন এখানে কিন্তু একটা ফ্লাইওভারও রয়েছে, আর বেশ বিশাল বড় এরিয়া।
শিলিগুড়ি থেকে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেগেছে মেন রোড পেরিয়ে, মানে করোনেশন ব্রিজ পেরিয়ে মেন জলপাইগুড়ি যাওয়ার রোড, সেখান থেকে কিন্তু বাগড়াকোট বলে একটা জায়গা রয়েছে, গ্রামটার নাম বাগড়াকোট, মোড়টার নাম হচ্ছে মিনা মোড়। মিনা মোড় থেকে বাঁদিক নিয়েছি, ওদলাবাড়ি অবধি যেতে হয়নি, তার আগে কিন্তু লেফট টার্ন। তো এখানকার যে ভিউটা সেটা অসাধারণ ভিউ, মানে একদম উপর থেকে নদী দেখা যাচ্ছে, শুকনো নদী, বাড়ি দেখা যাচ্ছে। ওই জন্য দাঁড়ালাম এখানে, কারণ এখান থেকে আরও পনেরো কুড়ি মিনিট রাস্তা রয়েছে ইয়েলবং পর্যন্ত পৌঁছানোর। তার আগে এখান থেকে ভিউটা দেখুন। তো আমরা এই রাস্তা ধরে সোজা এসেছি আর যাবো সোজা উপরের দিকে। তার আগে এখান থেকে যে ভিউটা খুব সুন্দর ভিউ। তো দেখুন এখানে একটা নদী দেখা যাচ্ছে, এই নদীতে অল্প অল্প জল রয়েছে, তার পাশে আরেকটা নদী রয়েছে, সেটা কিন্তু শুকনো, একদম ড্রাই। বর্ষাকালে হয়তো পুরো জলে ভরে যায়। এখানে বেশ দারুণ রোদ লাগছে, ভালোই গরম রয়েছে এখানে। তো এখানে সময় নষ্ট না করে ডাইরেক্ট যাবো ইয়ালবংয়ে।
তো রোডটা দেখুন, এরকম রোড দিয়ে যেতে হবে। এসে গেছে অফবিট, একদম সোজা রাস্তা, ভাঙাচোরা। এই রাস্তাটুকু একটু খারাপ আছে, আর এখানে ভুলেও ফার্স্ট গিয়ার চেঞ্জ করলে হবে না, একদম টানা উঠতে হবে। টায়ার স্কিড করছে আস্তে আস্তে, কারণ পুরো ধুলো ভরা রাস্তা। বৃষ্টি হলে তো এই রাস্তা কোনোভাবেই আসা যাবে না, আর গাড়িও উঠবে না।
ये ये रास्ता के एक दो किलोमीटर आगे उधर जाने वाले वाला रास्ता है,
আচ্ছা, ওর রাস্তা স্যার
वही रास्ते से जाने वाला।
ঠিক। তো আমরা এই রাস্তা দিয়েই এসেছি, এসে একটু এগিয়ে গেছিলাম ভুল করে। তো এখানেই welcome to Yelbong, আর এই রাস্তা ধরে কিন্তু নিচে যেতে হবে। তো মেন রোড ফেলে আপনাকে ডান দিকে টার্ন নিতে হবে। তো চলুন যাওয়া যাক। রাস্তাটা অনেকটাই স্টিপ রাস্তা। তো আমাদের অফবিট রাস্তা শুরু হয়ে গেছে। রাস্তাটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন, আর পুরো জঙ্গলে ঘেরা ভাই, ভয় লেগে যাবে একা আসলে, আর আমি একাই আছি। চলো নতুন অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার ট্রিপে ভয় না লাগলে তাহলে অ্যাডভেঞ্চার কী হলো। ওয়াও, রাস্তাটা খারাপ হলেও জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, পুরো গাছে ঘেরা, সরু আঁকাবাঁকা রাস্তা, আর একটু অসাবধান হলেই পড়ে যাওয়ার চান্সও আছে এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা তাবাকোশির থেকেও খারাপ। আর সব থেকে বড় কথা, এখানে জিজ্ঞেস করারও নেই যে আমি ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি কি না। হ্যাঁ, ছাগল আছে, মানে ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ আগে নিশ্চয় কোনো গ্রাম পাবো। আর রাস্তাটা দেখুন, পাহাড় কেটে কেটে কোনোভাবে বানানো, আর বর্ষাকালে কিন্তু ধস নামাটা খুব স্বাভাবিক ব্যাপার। নিচে পুরো পাহাড়, আরে ভাই, আমিও সেটাই খুঁজে খুঁজে যাচ্ছি, সম্ভবত এটাই হবে। আপনারা গাড়িতে করে এসছেন? বাবা ভালো বলতে, এই রাস্তায় গাড়ি ঢুকলো? इधर ही होगा, मैं भी पहली बार आ रहा हूँ।
आप भी पहले बार आ रहे हो, जो रास्ता है एकदम।
ये रास्ते में कैसे गाड़ी लेके आए आप? এই রাস্তায় গাড়ি নিয়ে, বাপ রে বাপ।
কঠিন রাস্তা পাড়িয়ে প্রথম আমরা যে হোমস্টে পেলাম, ফার্স্ট হোমস্টে এটা এখানে। আর এখান দিয়ে আরও নিচে যেতে হবে আপনাকে ক্যানিয়নের দিকে যেতে গেলে। বাইকের অবস্থা দেখুন, পুরো হালাত খারাপ। আমার জুতো দেখুন পুরো সাদা হয়ে গেছে। খুব ভয়ানক রাস্তা ছিল এটা। রাস্তার অবস্থা যা ছিল সেটা বলার মতন নয়। অনেক ইউটিউবাররা এর আগে ইয়েলবং এসছেন, কিন্তু কেউ এটা বলেনি যে এই রাস্তার কন্ডিশন এতটাই খারাপ। আর এখানে পৌঁছে ফার্স্ট যে হোমস্টেটা দেখতে পেলাম সেটা এইখানে। তো একটু জেনে নেবো এই হোমস্টের চার্জেস কী রয়েছে। আর এটা প্রথম হোমস্টে, মানে ইয়েলবংয়ের রাস্তায় এলে ফার্স্ট যে হোমস্টে দেখতে পাবেন সেটা হলো এইটা। তারপরে এখান দিয়ে আরেকটু যেতে হবে ক্যানিয়নের দিকে। তো একটু রেস্ট নেবো, কারণ খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো ফাইনালি প্রথম হোমস্টে পেরিয়ে আমরা সেকেন্ড হোমস্টেতে চলে এসেছি। এখানে কিন্তু পরপর প্রচুর হোমস্টে আছে। শুরুতে মনে হচ্ছিল একদম জঙ্গলের মধ্যে হারিয়ে গেছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু ভেতরে এলে বুঝতে পারবেন এখানে পরপর অনেক বাড়ি রয়েছে, হোমস্টে রয়েছে। তো এখানে বাইক পার্ক করে এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টই বলা ভালো, কারণ সকালে খেয়ে বেরোয়নি। আর এখানে Maggi is the only option. খেয়ে তারপরে একটা গাইড নিতে হবে এখান থেকে, এখান থেকে একটু চেঞ্জ করবো, তারপরে আবার এখান থেকে পনেরো মিনিট কিন্তু যে নদীর কাছে যেতে লাগবে। তো ট্রিপটা অসাধারণ ছিল। আর আবারও বলছি, যারা ইউটিউবাররা ভিডিও করেছে এর আগে, আসল সত্যিটাতে কেউ বলেনি। জায়গাটা নো ডাউট অসাধারণ ভালো, কিন্তু রাস্তাটা জাস্ট আপনার না এলে বুঝতে পারবেন না। তো এখানে এসে খাবার অপশান ম্যাগি আর মোমো। তো ম্যাগি এখানে রয়েছে, ম্যাগিটা ভালোই করেছে। তো ম্যাগি খেয়ে এখান থেকে নেক্সট ট্রিপের জন্য আবার রওনা দিতে হবে। গাইড নিয়ে নেবো এখান থেকে, আর আমাদের বাইক, হেলমেট, ব্যাগ এখানে রেখে যেতে পারবো, সেই ব্যবস্থা রয়েছে। তো সব কন্ট্যাক্ট, সব ডিটেলস আপনাদেরকে বলে দেবো। আর ডেফিনেটলি আপনারা আশা করছি পরের বারে খুব সহজভাবে ইয়েলবংয়ে আসতে পারবেন।
তো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে অনেক বন্ধু পেয়েছি, একসাথে আমরা ট্রাভেল করছি। তো তিনটে বাইক, প্রত্যেক বাইকে দুজন, আর আমাদের গাইড রয়েছে দাদার বাইকের পিছনে। হাই
কি নাম ও? লাসাং।
লাসাং। তো চলো আজকের আমাদের ইয়েলবং জার্নি শুরু করি এখান থেকে, সেকেন্ড পার্ট। আপনাদের পিওর অফবিট ডেস্টিনেশন চাই, তো এর থেকে আর অফবিট আর কি পাবেন। রাস্তাটা দেখুন ভাই, তাবাকোশিটাকে আমরা অফবিট ভাবছিলাম, বাট এটা তাবাকোশিকেও তাবাকোশিকেও তাবা করে দেবে। তো এইখানে আমাদের বাইক পার্ক করতে হবে, আর বাকিটা সোজা আমাদের হেঁটে যেতে হবে। তো সবাই লাইন দিয়ে এখানে বাইক রাখছি, আর জায়গাটা বেশ নিস্তব্ধ।
বাইক উপরে রেখে এবারে পায়ে হাঁটার পালা। এখানেও অদ্ভুত ট্রেকিংয়ের মতন রাস্তা, আর পিছনে আমার পিছনে গরু আসছে। আরে ভাই, তো এখান থেকে জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগবে, বললো এক ঘন্টা। যাকে জিজ্ঞেস করে এক ঘন্টা নিচে কেউ বলছে না।
এই হলো রাস্তা, সুন্দর রাস্তা, প্রাকৃতিক রাস্তা। আর এই প্রাকৃতিক রাস্তা দিয়ে আপনাদেরকে হেঁটে যেতে হবে। একেই বলে পিওর অ্যাডভেঞ্চার। একদম জঙ্গলের মধ্যে দিয়ে পাথুরের রাস্তা দিয়ে হাঁটা, তারপর এই চচ্চড়ে রোদে, জাস্ট অসাধারণ অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। তো এই হলো আমাদের ইয়েলবং অ্যাডভেঞ্চার ক্যাম্প। অ্যাডভেঞ্চার অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে, যারা মোটামুটি এসে সবার হালাত খারাপ। আর এখনও অনেকটা রাস্তা বাকি, মানে যেটা এলাম এখনও হাফ রাস্তা, প্রচুর দূর যেতে হবে, তবে গিয়ে সে ক্যানিয়ন দেখতে পাবো। আমরা অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি। এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এখানে পাওয়া যায় কয়লা। দেখুন কয়লার খনি, ভাই সাহেব কয়লার খনি পেয়ে গেছি আমরা এখানে। হ্যাঁ, হিরো পাওয়া যাবে, ডায়মন্ডও পেয়ে যাবো আমরা এখানে। তো দেখুন আমরা এখন কয়লার খনিতে চলে এসেছি। ভাই ভাই, ইয়ালবংয়ে এলে সোলো রাইড করবেন না, একা আসবেন না, গ্রুপটাই বেস্ট। আমি একা এসেছিলাম, কিন্তু লাকিলি একটা ভালো গ্রুপ পেয়েছি, ভালো বন্ধু পেয়েছি, যেখানে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারছি। আর একটু আগে কয়লার খনি পেলাম, আর জানি না আগে কী কী পাবো। তো দেখা যাক আসল যে জন্য এত কষ্ট করে আসা সেই জায়গাটা কতটা ভালো লাগে। অনেক ইউটিউবার যারা ভিডিও করেছেন তারা কিন্তু আসল জিনিসটা বলেননি যে এটা অ্যাডভেঞ্চারাস থেকে বেশি কষ্টকর জার্নি, তো এটা ইজি নয়। যারা একদম পিওর অ্যাডভেঞ্চার চান যে ভাই আমাকে একটা অদ্ভুত জায়গায় যেতে হবে যেখানে যতই কষ্ট হোক, তো তাহলেই আপনারা আসবেন। আর হানিমুন করার জন্য তো এই জায়গা একেবারেই সুবিধের নয়। তো ফাইনালি একটা লোকেশানে পৌঁছে গেছি, জায়গাটার নাম হচ্ছে চুকুলডুক। তো এখানে একটা ছোট্ট ক্যানিয়ন টাইপের রয়েছে, মানে দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। তো এইখান থেকে ভিউটা শুরু হলো, অসাধারণ ভিউ, যার জন্য এত কষ্ট করে ইয়ালবংটাকে আমরা ভাইরাল করার চেষ্টা করছি। তো ফাইনালি আমরা সেকেন্ড সাইট সিনের জন্য যাচ্ছি। ভালোই গরম হচ্ছে আর অনেকটাই কষ্ট হচ্ছে এতটা রাস্তা হেঁটে। আর এখান থেকে দেখুন অনেকটা নিচ থেকে উপরের দিকে যেতে হচ্ছে। এটা সেকেন্ড পয়েন্ট, যেখানে অ্যাকচুয়ালি আমরা ঝর্ণা পাবো, জল পাবো, একটু স্নানও করতে পারবো। আর এই আসি যেতে যেতে একটাই কোশ্চেন করতে ইচ্ছা করে, ভাই ইয়ালবঙ্গে আসবে আর? তো ভাই এতক্ষণ রোদের মধ্যে দিয়ে হাঁটছিলাম, এখন একটু ছায়া রয়েছে আর পুরো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। আর কত টাইম লাগবে?
আর ফাইভ মিনিট। কোথায় কোথায় গিয়ে শেষ হবে?
আর কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ দারুণ।
কোথায় গিয়ে শেষ হবে আমরা নিজেরাও জানি না। যখনই আমার পুচকে গাইডকে জিজ্ঞেস করি আর কতক্ষণ, বাস এক ঘন্টা। তো এক ঘন্টা করতে করতে আমরা দেড় ঘন্টা এই পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটছি। দেখা যাক রাস্তা কোথায় শেষ হয়।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের সেকেন্ড স্পটে। তো গুহার মধ্যে দিয়ে যেতে হবে, আর মেঘ ডাকছে, বৃষ্টি এলেই খেলা শেষ। ইয়েলবংয়ে আসবেন, ভিডিওটি ভালো করে দেখে নিন। তো এখান থেকে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। রোডের মাইকটা খুলে রেখে দিচ্ছি, সাউন্ড হয়তো পুরোটা ক্লিয়ার আসবে না। জয় মহাকাল, welcome to Yelbong. তো চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। দুপাশে পাহাড় আর এই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে ইয়েলবংয়ে, দারুণ চ্যালেঞ্জিং। তো চলুন সামনে দেখুন। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে জলটা দারুণ ঠান্ডা, আর বেশ অনেকক্ষণ পরে ভালোই আরাম হলো জলে নেমে, এত অবধি জল ছিল। তো যাই হোক, এটা is a great experience, really great great experience. একটা অ্যাডভেঞ্চারাস ট্রিপে যা যা দরকার সব আছে, আর এখান থেকে ওঠাটা জাস্ট মানে শরীর ভালো থাকলে সুস্থ থাকলে তবেই আসবেন। আর ইউটিউবাররা কেন এটা দেখায়নি আমি জানি না, ভেরি টাফ জব। তো এখান থেকে এখনও স্ট্রাগল করছে আসার জন্য। তো এইবারে আমরা কেভের ভিতর দিয়ে আরেকটু আগিয়ে যাব। This is a ride, this is a journey man. আর মাথার উপরে রয়েছে একটা বড় পাথর। তো আমার মনে হচ্ছিল এই জায়গাটাতে আমরা শেষ করেছি, কিন্তু এখান থেকেই শুরু। बहना इससे आगे और जा सकते हैं ना हम?
हाँ,
और कितना टाइम लगेगा?
और बस पास ही है वो लास्ट में।
पास है मतलब आधा घंटे लगेगा।
नहीं नहीं नहीं, आधा घंटे नहीं लगेगा।
তো আমাদের বোতলের জল শেষ। এখানে কিন্তু ঝর্ণার জল আসছে, এই জলটা কিন্তু আলাদা। তো অনেকটাই টায়ার্ড, ঝর্ণার জল কিন্তু খাওয়ার আলাদাই একটা মজা রয়েছে, আর এটা আমি মিস করবো না। দারুণ খেতে, অনবদ্য টেস্ট। এই জল যদি বাড়িতে বোতলে ভরে নিয়ে যেতে পারতাম তাহলে আর কথাই ছিল না।
তো ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। জলটা বেশ দারুণ ঠান্ডা, আগিয়ে আসুন। এইখানে জল অনেক বেশি ডিপ। তো ইয়েলবংয়ের পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এইখানে কিভাবে পৌঁছাতে হবে সব ডিটেলস নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। Welcome to Yelbong. এতদিন ধরে ইউটিউবে যে কটা ইয়েলবং নিয়ে ভিডিও দেখেছি সব কিন্তু অসম্পূর্ণ। আসল পিকচারটা একদমই আলাদা, খুব কষ্টসাধ্য অ্যাডভেঞ্চারাস জার্নি ইয়েলবং। ভিডিওটা দেখলেন, আশা করছি ভালো লেগেছে। আর যেখানেই মনে হবে এখানেই শেষ, সেখান থেকে আবার নতুন রাস্তা শুরু। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম অ্যাডভেঞ্চারাস ভিডিও দেখার জন্য। খুব শীঘ্রই দেখা হবে একটা নতুন জায়গায়, একটা নতুন গল্পতে।